মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু পরাই না হওয়া আমার মন হইয়াছে দেওয়া নাওয়া। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে সঙ্গে নিবা নিয়ে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে সঙ্গে নিবা নিয়ে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই দমে কান্দি সবাই দেখো নাই রে মুর্শিদ কইয়া যাও মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যাইবার কালে সঙ্গে নিবাহ নিয়ে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম। বোমা হায়া হাবিব সালাম।
سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله।
আওয়াজ নাই মাইকের।
बख्तों का चमके सितारा हाजिरी का हो इशारा, देखा कर जा प्यारा फिर काए गुलाम तुम्हारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ
কয় টাকা হইছে হিসাবটা করে লাইতে কও, তোমার কাছে জানাই।
ইয়া মদিনাওয়ালা, মনেতে ব্যথা বেদনা, মোরা কি মদিনায় যাব না, বিচ্ছেদার সইতে পারি না, কোন পথে যাব মদিনায় ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সিরি রূহিল মদিনা কুব্বাতুল খুদরা মদিনা মা'বাতুল আমিন সাকিনুন ফিহা নবীনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
সামনে হ্যাঁ, একটু পিছিয়ে দাও, সামনে আসেন।
কামেলানে তারিকত পে কামিল দুরুদ হামিলানে শরীয়ত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম শমে বজমে হিদায়ত পে লাখো खालिक ने सारे मखलूक से पहले अपने हबीब का नूर बनाया, उसी नूरे मोहब्बत फैला को सलाम मुस्तफा जाने रहमत फैला को सलाम शम्ए बज़्मे।
ফেসবুক ফেসবুকে দাও, ফেসবুক হ্যাঁ।
ভালো দি কলবা মে আজম হতে মুস্তফা একমতে আলা হযরত পেলা সালাম মুস্তফা জানে রহমত পেলা সালাম শমে বজ মে হিদায়ত পেলা গৌসে আজম ইমাম মুস্তফা বন্নকা গৌসে আজম ইমাম মুস্তফা বন্নকা জলওয়ায়ে শানে কুদরত পেলা সালাম মুস্তফা জানে রহমত পেলা সালাম শমে বজ হেদায়ত পেলা জঞ্জিরি আজমিরি খাজা গরিব নওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত পেলা সালাম মুস্তফা জানে রহমত পেলা সালাম শমে বজ মে হেদায়ত পেলা या पाक पंजतन लाख सलाम, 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 या पाक पंजतन लाख सलाम।
হযরত পেলা মুস্তাফা হেদায়েত
কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া পাক পঞ্জতন লাখ সালাম, ইয়া পাক পঞ্জতন লাখ আসসালাম হায় নূর চশমে আম্বিয়া, আসসালাম হায় শাহিন শাহে আউলিয়া, আসসালাম হায় নূর চশমে আম্বিয়া, আসসালাম হায় বাদশাহে আউলিয়া, আসসালাম হায় নূর চশমে আম্বিয়া, আসসালাম হায় বাদশাহে আউলিয়া।
بلغ العلا بكماله كشف حسنت جميع خصاله صلوا عليه وآله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনারা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে পড়ুন, সকলে মেহেরবানি করে বসে পড়ুন। একটা লোক দাঁড়িয়ে থাকবেন না, একটা লোক দাঁড়িয়ে থাকবেন না, মেহেরবানি করে সবাই সবাই বসেন, সবাই, একটা লোক দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যুবক ভাইরা, তোমরা বসো না কেন? বসো।
একটা হলো এলমে জাহের, এটা কোরআন হাদিসের মাধ্যমে এসেছে, এটা মাদ্রাসার মাধ্যমে এসেছে। এলমে বাতেন এটা খানেকার মাধ্যমে এসেছে। সুবহানাল্লাহ কইতেন না? এলমে বাতেন বুঝেন? এলমে বাতেনটা হলো এক সিনার থেকে আরেক সিনায় হস্তান্তর হয়। ওই যে এতক্ষণ আলোচনা করলাম, আলোচনা যে করলাম, শামসুত তিবরাজ ফানির ভিতরে বোখারি শরীফ পালাইয়া এটাকে শুকনা করে উঠাইছে, বোখারি শরীফ ভিজে নাই, এটার নাম হইল এলমে বাতেন। এই এলমে বাতেনটা এটা কোনো মাদ্রাসার মসজিদে পাওয়া যায় না, এটা খানেকার মাধ্যমে, অলি আল্লাহদের মাধ্যমে একজন থেকে আরেকজনের সিনার মধ্যে হস্তান্তর হয়। সুবহানাল্লাহ আসতে কর না। তো এই খানেকাটাও আল্লাহর অলিদের একটা ঘর, এখানে জিকির শিখানো হবে, হচ্ছে, তালিম দেওয়া হচ্ছে। অতএব এই খানকা কি আমাদের দরকার আসেনি? কথা বলেন, আসেনি? যত আল্লাহর অলি আছে প্রত্যেকের খানকা শরীফ আসেনি? হ্যাঁ, খানকা শরীফ আছে। এই খানকা শরীফ আমাদের দরকার, এটাও এটাই গ্রামের জন্য নিয়ামত। প্রত্যেক এটার দিকে সুদৃষ্টি রাখবেন। আফসুস হলেও সত্য যে পাতানিশ গ্রামের মধ্যে আশি পার্সেন্ট শাহাপুরের মুরিদ, কিন্তু খানেকার অবস্থা ভালো না। কথা কয় না কা, ঠিক নেই? হয়তোবা পরিচালনার অভাব, না হয় আপনাদের মন মানসিকতার অভাব। আপনারা সাপ্তাহিক মাহফিল করেন, মাসিক নিয়াজ করেন, এটা আপনাদের জন্য দরকার। বিশেষ করে বুড়ো যে মুরব্বীরা আছেন, যাদের এখন কাজ নাই, যারা শাহাপুরে মুরিদ আছেন, দোকানপাটে বসে না থেকে প্রতি সপ্তাহে খানকা শরীফে আসাটা আপনাদের উপরে দায়িত্ব। কি বলেন, আসার দরকার আছে? যুবকেরাও আসবেন। আর এখনো যদি কেউ দিতে চান মাহফিলের জন্য দিতে পারেন। আর আসেনি কেউ?
দেন নাই তো। আমি যেটা চাচ্ছিলাম পুরা গ্রামের একটা কালেকশন, আর যেই কালেকশন হয়েছে এগুলি তো আমি জুম্মার মসজিদে যাচ্ছে বেশি করি, আমি তো আমার জুম্মার মসজিদে তার চাইতে বেশি কালেকশন করি, কিন্তু এখানে একটা বিশাল মাহফিলে কালেকশনটা তো আমার নিজের মনোভূত হলো না। আসেননি আর কেউ? অবশেষে পাঁচটা লোকে পাঁচটা হাজার টাকা দেন তো, মুনাজাতটা দিয়ে দেই। পাঁচটা লোকে পাঁচটা হাজার টাকা দেন। আর যদি বলেন একজনে পাঁচ হাজার দিয়ে দিব, তত আলহামদুলিল্লাহ। এই পাঁচটা লোক চাচ্ছি আমি, এই যুবকেরা পাঁচটা লোক, শেষ ভালো যার সব ভালো তার। পাঁচটা লোক চাচ্ছি, পাঁচটা লোকে পাঁচটা হাজার টাকা দেন তো। হ্যাঁ, কি খাতা নিয়ে গেছে কে? আসেনি? পাঁচটা লোকে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আসেনি? নাই। কে? মাশাল্লাহ আছে বলে। কে? নামটা বলেন।
একটু চাপ দিয়ে, একটু চাপ, চাপ অবস্থা, চাপ অবস্থা।
সবাই একটু চাইবা বসেন, যারা দাঁড়িয়ে আছে তারা যেন বসতে পারে, একটু চাইবা বসেন।
আমাদের এই জায়গাটা খালি আছে, এই যে পিছনের জায়গাটা খালি আছে।
কই বলেন কে? ভালো আছেন? বলেন।
অর্থাৎ রফিকুল ইসলাম এগারোশো ইয়ার ইয়ার এক হাজার এগারো টাকা।
ডড্ডা, ডড্ডার আমার রফিক ভাই আগামী মাহফিলে দিবে এগারোশো এগারো টাকা। মারহাবা। আর চারটা লোক আসেনি? আমি তো ভাবছিলাম ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিবে। আর আসেনি কেউ? আসেনি? নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে বাদ দেন, হুজুর এখন মুনাজাত দিয়ে দিবে। প্রত্যেকে ইস্তেগফার পড়েন এগারো বার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
কথা বলবেন, একটু জিজ্ঞাসা করা দরকার।
কই জিগান কমিটির লোক কই? কমিটির লোকেরা কোথায়? মেহেরবানি করে একটু স্টেজে আসেন। আপনাদের কি কোনো কথা আছে কিনা?